প্রচন্ড গরমের মধ্যে কিভাবে কম সময়ে সংসারের কাজগুলো পারফেক্টভাবে গুছিয়ে করি। তো রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি কুন্তি, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা।
করলা তুলতে এসছি, এই যে করলা গাছ। তো আজকে অনেক করলা হয়েছে, তোমাদেরকে দেখাতে পারছি না, প্রচুর করলা হয়েছে। দেখবে গাছে দেখো কত করলা হয়েছে, ওই যে দেখছো ভর্তি হয়ে আছে গাছে। তো কদিন ধরে তোলা হয়নি, আলু বেগুন দিয়ে তরকারি খাবো, তো তুলে নিই। গাছে রাখলে তো পেকে নষ্ট হয়ে যায়, কয়েকটা পেকে গেছে। গাছটা এত ভালো হয়েছে আর প্রচুর করলা হচ্ছে, মানে তিন চার দিন বাদে বাদে করলা তুলতে হচ্ছে। তো চলো তুলে নিই। ওই যে মানে আমাদের জানালাতে উঠে গেছে, দেখছো? ওই যে জানালাতে উঠে গেছে। এই গাছগুলো ভর্তি, এখানে গাছে ভর্তি একদম, নিচ থেকে শুরু হয়েছে, নিচ থেকে শুরু হয়েছে, গাছে তো ভর্তি। ফের আবার উপরে ওই জানালাতে উঠেছে, ওই যে জানালা আছে ওই জানালাতে উঠেছে।
আজকের হচ্ছে রবিবার, সকাল এখন সাতটা বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন আরও একটি ব্লগ আমি শুরু করছি, সাথে থাকো। আশা করি আজকের ব্লগ তোমাদের খুব ভালো লাগবে। এখন গরমকাল তো, আর রবিবার আজকের, ওই জন্যই সকালবেলায় আমি কিছু ভিডিও বানিয়ে নিলাম, কেননা বেলার দিকে রোদ্দুর উঠে যায়, খুব গরম লাগে আর হাতে সময়ও পাওয়া যায় না। ওই কারণে বরমশাই বলল সকালবেলায় আজকের কিছু ভিডিও বানিয়ে নেবো, তারপরে তুমি কাজ শুরু করবে। তো ওই কারণে রেডি হয়ে কিছু ভিডিও করে নিয়েছি। তো এইবার দেখো করলা তুলতে চলে গেছি, আর বরমশাই বাজারে চলে গেছে। সকালে ফুল তুলতে এসে কিছুটা করলা তুলে নিয়েছিলাম, তো আবার বেলাতে চলে এসেছি। তবে দু তিন দিন তো তোলা হয়নি, অনেকগুলো করলা হয়েছে আজকের। আর সকালবেলায় ফুল তুলতে গিয়েছিলাম, তখন কিছুটা নিয়ে এসেছিলাম, তো তখন দেখে এসেছি অনেকগুলো আছে, ওই কারণে আর তুলিনি। পরে আবার ঝুড়ি নিয়ে গেছি, তো দেখো আজকের কতগুলো করলা হয়েছে। তো চলো এইবার বাকি কাজ সেরে নিই, মানে সকালের কাজগুলো আর কি। সকালে রেডি হয়েছিলাম কিছু ভিডিও বানাবো বলে, তো ভিডিও হয়ে গেছে। এখন দেখো আবার কাজ শুরু করে দিয়েছি। তো আজকে ছোটো খাটটাকে পরিষ্কার করব, কেননা কদিন ধরে ঝাড়া হচ্ছে না, আর চাদরটা গুটিয়ে গেছে, তলায় একটা কাঁথা আছে সেটাও গুটিয়ে গেছে, তো ওই কারণে সব একদম ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নেবো।
তবে এই খাটটার মধ্যে শোয়া হয় না, ওই ছেলে পড়াশোনা করে আর আমি একটুখানি বসে ওই ভিডিওর কাজগুলো করি জানালার পাশে বসে আর কি। যেহেতু খাটটা জানালার পাশে, তো বাইরের প্রকৃতিটা দেখতে খুব ভালো লাগে, সকালবেলায় বলো আর বিকালে বলো। আর রাতে যদি বসি, জানালাটা যদি খুলে দিই তাহলে একটা ঠান্ডা বাতাস আসে। কিন্তু সবথেকে সমস্যা কি বলো তো, মশা আসে, তো ওই কারণে খুলতে পারি না। আর প্রচণ্ড মশা হয়েছে এখন আমাদের বাড়ির এই দিকে। তো এই খাটটার মধ্যে তেমন তো ব্যবহার হয় না, ওই কারণে দুটো চাদর পেতে রেখে দিয়েছি। তবে নোংরাটা কমই হয়, যেহেতু শোয়া টোয়া হয় না, শুধু একটু বসা হয়। তো নিচে একটা চাদর আছে, তার উপর আরও একটা চাদর পেতে দিলাম। চাদর পাতা হয়ে গেছে, এইবার ঝাঁটা দিয়ে ভালো করে ঝাঁট দিয়ে চাদরটাকে টান টান করে দিচ্ছি। দেখছো কোথাও যদি কুঁচকে থাকে ঝাড়ু দিয়ে ঝাড় দিলে তো একদম টান টান হয়ে যায় আর দেখতে বেশ ভালো লাগে। তো দেখছো কতটা সুন্দর লাগছে আজকে খাটটা। এইবার বালুসটাকে দিয়ে দেবো। তবে হালকা হালকা রোদ আসছে জানালা দিয়ে, তবে গরমকালে আমাদের এই জানালা দিয়ে কিন্তু রোদ আসে না, শীতকালে আসে। যেহেতু আমাদের ঘরটা দক্ষিণমুখো আছে, তো ওই কারণে জানালাটাও দক্ষিণ দিকে আছে, ওই কারণে রোদ্দুর আসে না। তবে শীতকালে দেখবে এই জানালা দিয়ে রোদ্দুর আসে।
এখন ডাস্টিংয়ের কাজগুলো করে নিচ্ছি। তো এইভাবেই সকাল সকাল স্টেপ বাই স্টেপ কাজগুলো আমাকে করে নিতে হবে। সকালের দিকে কাজটা তো বেশি থাকে, এই সময় সময় নষ্ট করলে কিন্তু হবে না।
সকালে উঠেই জানালাগুলো খুলে দিই, কারণ এই যে ডাস্টিংয়ের কাজগুলো করি তো একটু ধুলো ওড়ে, তো ওই কারণে।
আর বেলার দিকে বন্ধ করে দিই।
কেননা খুলে রাখলে প্রচণ্ড তাপ আসে, গরম হয়ে যায় ঘরটা। তো জানালা বন্ধ করে দিয়ে, কাঁচের জানলা যেহেতু ওই কারণে পর্দাও দিয়ে দিই, তাতে ঘরটা ঠান্ডা থাকে। আর দরজায় মধ্যে একটু ভিজে কাপড় জামা মেলে দিই, মানে যা কাচি আর সারাদিনের মধ্যে ধোয়া থাকে বাসি জামা কাপড়, সেইগুলো দরজার মধ্যে আবার মেলে দিই, তাতে দেখবে ঘরটা ঠান্ডাই থাকে। তো এখন ঘর ঝাড় দিয়ে নিচ্ছি, এরপর অনেক কাজ আছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। বাজার দিয়ে এসেই বরমশাই বেরিয়ে যাবে, কারণ ওর একটু বেরোনোর আছে, তবে খাওয়া দাওয়া করেই বের হবে। আজকের চিকেনও আনবে, আবার মাছও আনবে। তবে চিকেনটা রান্না করব না, রেখে দেবো, মাছটাই রান্না করে দেবো। মাছটা ভাজা করে দেবো আর সিদ্ধ ভাত করে দেবো, খেয়ে বেরিয়ে যাবে। তো দেখো এখন রান্নাঘর পরিষ্কার করে নিচ্ছি। আজকের অনেক সকালে উঠেছি জানো তো, সকাল থেকে কাজ শুরু করেছি, এদিকের কাজগুলো সেরে নিয়ে তারপর রান্না করব, তারপর ওরা খেয়ে যাবে। তবে ভাত আমাদের বসিয়ে দেওয়া হয়েছে, বাবা ওদিকে বসিয়ে দিয়েছে, ভাত হচ্ছে, আর এদিকে বরমশাই চলেও এসছে। এইবার মাছ ভাজবো আর একটু চা খাবে, তারপরে ও স্নান করে খাওয়া দাওয়া করেই বেরিয়ে যাবে। আগের দিন রান্নাঘর পরিষ্কার করে রেখেছিলাম, তাও আজকের মুছে নিলাম। তো এইবার মাছ ভাজবো, ভাজলেই হয়ে যাবে।
এইবার আমার কাজগুলো শুরু করেছি, মানে আজকের ঘর মুছে নিচ্ছি এখন। তো ঘর মোছার পরে আবার ঠাকুর ঘরে যাব। তো ও দিতে পারেনি আজকে ঠাকুর ঘরটা, আমাকেই দিতে হবে। আর এদিকের কাজগুলো সেরে নিলাম, টিফিনও করে নিয়েছি সবাই, ছেলে বাবা আমি বরমশাই সবাই খাওয়া হয়ে গেছে সকালে। তবে চিকেনও এনেছে, সেটা হবে মানে রাতে করব। এখন দুপুরবেলায় মাছ খাওয়া হবে, রাতে চিকেন করা হবে। ওই কারণে ধুয়ে পরিষ্কার করে রাখতে হবে, তো এখনও রাখা হয়নি, সেটা ওই সিনের মধ্যেই পড়ে আছে। আর এত গরম পড়েছে, সকাল সকাল কাজ করে নিলে একটা সুবিধা হয়, কারণ বেলা হয়ে গেলে গরম বাড়ে, তার সাথে বিরক্ত লাগে, ঘাম ঝরে। ওই কারণে সকাল সকাল যে কোনো কাজ করে নেওয়াই ভালো। আর এমনিতেই ভোরবেলা উঠেছি, তো ঝপঝপ কাজগুলো করে নিলে, বাসি কাজগুলো, তারপর রান্নাটাও টুক করে করে নিলে তো দেখবে সারাদিন ফ্রি থাকি আর অনেকটা কষ্টটা কম হয়। আর যত বেলা হয় না তত কাজ যদি পড়ে থাকে কষ্টও বেশি হয় করতে, আর মনের মধ্যে একটা টেনশান হয়। তো ওই কারণে সমস্ত কাজ চেষ্টা করি ওই সাড়ে নটা দশটা বা সাড়ে দশটার এই টাইমের মধ্যে শেষ করতে। আজকে দেখো আর তোমাদের সাথে ভিডিও শ্যুট করিনি, তো এইবার বেলা হয়ে গেছে, জামা কাপড় কেচে নিয়ে চলে এসেছি ছাদে, এখন আবার ভিডিও অন করেছি। আর গরমকালে ছাদে আসতে ইচ্ছা করে না, কিন্তু ওই যে জামা কাপড় অনেকটা হয়ে গেলে তখন ছাদে আসি। আর কিছু জামা কাপড় আবার ঘরের মধ্যেই মেলে দিই, মানে ওই যে বারান্দার আছে, বারান্দার দড়ির মধ্যে মেলে দিই, দরজার মধ্যে দিয়ে দিই। তবে ওই যে জল পড়লে মানে স্লিপ হয়ে যাওয়ার ভয় থাকে, ওই কারণে মাঝে মাঝে আবার দিইও না। ওই ছেলে আছে, দুম করে পড়ে যেতে পারে, ও আবার অসাবধানে চলাচল করে। তো এখন দেখো জিরের রোদে দিয়েছি, আজকে জিরে গুঁড়ো করে নেবো, কেননা অনেক দিন ধরে বেটে বেটে রান্না করছি আর খুব অসুবিধা হচ্ছে। আর প্রচণ্ড কড়া রোদ্দুর উঠেছে, থালাগুলো দিয়েছি এত গরম হয়ে গেছে না, হাত দেওয়াই যাচ্ছে না। তো চলো এইবার বেলতলায় আর তুলসীতলায় জল দিয়ে নিই, মানে স্নান করে উঠেছি তো একটু জল দিতে হবে। তো এটা আমি প্রত্যেক দিনই করি জানো তো, পুজো করি আর নাই করি তাও করি। আজকের পুজো করব, কেননা উপায় নেই, বরমশাই তো বাড়িতে নেই, ওই কারণে আমাকেই পুজো করতে হবে। তবে বেশি বেলা হয়নি, কেননা আমি সেরকম কিছু তো রান্না করিনি, শুধু মাছ ভেজেছি, ওরা খেয়ে বেরিয়ে গেছে। আর চিকেনটা ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম, তারপরেই পুজো করতে চলে গিয়েছিলাম। পুজো করার ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করিনি, এর পরের ভিডিও আসবে বৃহস্পতিবার, তোমরা দেখো। কেননা তোমরা দেখেছি পুজোর ভিডিও দিলে বেশি পছন্দ করো, তো আজকের আর দিলাম না, প্রত্যেক দিনই দিচ্ছি। এখন বিকাল হয়ে গেছে, জিরেটা নিচে নামিয়ে এনেছি, এইবার গুঁড়ো করে নেব। একটু গরম থাকতে থাকতে জিরেটাকে গুঁড়ো করে নিতে হবে। তবে রোদ্দুর থেকে এনেই সঙ্গে সঙ্গে কিন্তু গুঁড়ো করি না, ওই পাঁচ দশ মিনিট মতো পরেই দেখো গুঁড়ো করে নিয়েছি। আর ওই যে চালুনিটা আছে, চালুনিটা দিয়ে মাঝে মাঝে চেলেও নিয়েছি। চেলে নিয়ে যে ছিবড়েটা হয়, মানে গুঁড়োর যে পাউডারটা পড়ার পরে যে উপরে যে চালুনির মধ্যে যে অংশটা থাকে আবার দিয়ে আবার গুঁড়ো করি। এইভাবে করতে করতে যখন অল্প হয়ে আসে তখন সব একসাথে মিক্সড করে দিই। তো এইভাবেই আমি জিরে ধনে সব কিছু গুঁড়ো করে নিই। তো দেখছো এখানে দু কৌটো হয়েছে, দু কৌটো ঠিক বলবো না, ওই দেড় কৌটো মতো হয়েছে। তবে কতটা এনেছিলাম আমি নিজেই ভুলে গেছি, ওই দেড়শো দুশো মতো হবে মনে হয়। তো যাই হোক, এখন যা গুঁড়ো করেছি প্রায় আমার দেড় মাস মতো চলে যাবে। আর দেখো প্রত্যেক দিন গুঁড়ো করার থেকে মানে বেটে নেওয়ার থেকে একসাথে গুঁড়ো করে রাখা অনেক ভালো, জানো তো। এটা কিন্তু আমি ভাজিনি, একদম রোদে দিয়েই সঙ্গে সঙ্গে এনে গুঁড়ো করেছি, তোমরা তো দেখলে। আর তোমরা যদি চাও এই গুঁড়ো পাউডারটা একটুখানি গুলে রেখে দিলে পুরো বাটা মশলার মতো হয়ে যাবে, আর তরকারির স্বাদ যেরকম চাইতো ঠিক সেরকমই হবে, ভালোই হবে। তো এইভাবেই আমি করি। তো যাই হোক, বিকালবেলায় ওই যে জামা কাপড় মেলে দিয়েছিলাম সেইগুলো নিয়ে চলে এসেছি, এখন ভাঁজ করে নিচ্ছি। তবে আগেকার কিছু জামা কাপড় আছে, মানে আগের দিনের, মানে গতকালের কিছু জামা কাপড় আছে সেগুলোও ভাঁজ করছি, তার সাথে আজকেকার আছে, তার সাথে কিছু শাড়ি পরে আমি ওই যে শর্টস ভিডিও বানাই সেগুলো আছে। তো সেগুলো একসাথে ভাঁজ করে আজকে আলমারিতে তুলে দেবো, কেননা এদিক ওদিক পড়ে আছে তো বড্ড ঘরটা নোংরা লাগে জানো তো, ওই কারণেই একসাথে সব তুলে দেবো। আর প্রত্যেক দিন আমি কিন্তু গুছাই না, ওই যে জড়ো করে গুছিয়ে রেখে দিই, আবার একসাথে হলে তুলি। আলমারি খুলে ওই যে রাখবো সেই ধৈর্যটা নেই, এই হচ্ছে ব্যাপার। সকাল থেকে যদি আমরা একটু প্ল্যান করে কাজ করি তো দেখবে সমস্ত কাজ সময়ের মধ্যে ঠিকঠাক শেষ হয়। আর একটু যদি মানে গাফিলতি দিই বা অলসতা আসে শরীরে, তখন দেখবে কাজ কিছুই হয় না, সবই পড়ে থাকে। আজকের সবই করেছি, শুধু রান্নাটা ভালোভাবে করিনি, কেননা সকালবেলা রান্নার আজকে চাপ ছিল না। এদিকে সমস্ত কাজ আমার হয়েছে, ঘরমোছা থেকে জামা কাপড় কাচা থেকে জামা কাপড় ভাঁজ করে আলমারিতে তুলেও দিচ্ছি। রান্নাটা বাকি আছে, তবে রান্না রাত্রে করব, চিকেন কষা করব, তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো ভিডিওটা। এখন দেখো সমস্ত শাড়িগুলো আমি ভাঁজ করে নিচ্ছি। তো এইবার তোমাদের কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। কল্প কথা থেকে দিদিভাই কমেন্ট করেছে, সম্পূর্ণ ভিডিও দেখলাম, খুব ভালো লাগলো। আর আবিদাস রান্নাঘর থেকে কমেন্ট করেছে, খুব ফাস্ট লাইক দিয়ে শুরু করলাম। আর রাখির ছোট্ট সংসার থেকে লিখেছে, রান্না বান্না ঘরের কাজকর্ম দেখে নিলাম, খুব ভালো লাগছে দিদিভাই। আর কবিতার কথা থেকে দিদিভাই লিখেছে, দিদিভাই ঘর পরিষ্কার পুজো দেখতে খুব ভালো লাগে, রান্না আমডাল পনির আলু গাজরের তরকারি ঢ্যাঁড়স বেগুনের নিরামিষ তরকারি দারুণ হয়েছে। আর কমেন্ট করেছে লাইফস্টাইল উইথ রূপালি আইডি থেকে, লিখেছে রাধে রাধে, দারুণ তোমার ঘরদোর গোছানো দেখলাম, তোমার কাজকর্ম দেখলাম। আর লিখেছে এগুলো সত্যি অসাধারণ, খুব সুন্দর জবা অপরাজিতা। আর সুস্মিতা দাস মহারানা দিদিভাই কমেন্ট করেছে, এক একজন ভিডিও করে দেখায় যে প্রত্যেক দিন পুরো ঘর ক্লিন করে, কতটা করে বুঝে নাও আর কিভাবে তাহলে ভিডিও দিচ্ছে বুঝে নাও, অথচ তারাই ভিউজটা বেশি। তো ঠিকই বলেছ দিদিভাই, কমেন্ট করার জন্য তোমাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ গো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো বন্ধু হয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকালে মাংস এনেছিল, সেটাই দেখো এখন রান্না করছি। তো এই চিকেন কষাটা হয়ে গেলেই হয়ে যাবে, আর ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি। তো রাতে এটাই খাওয়া দাওয়া হবে। যেহেতু সকালের দিকে মাছ খাওয়া হয়েছে, দুপুরেও মাছ খাওয়া হয়েছে, তো ওই কারণে রাতে একটু চিকেন বানাচ্ছি। আজকে তো সানডে আছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর বড় করব না। তোমরা সবাই খুব খুব ভালো থেকো। আর ভিডিওটা কোথাও যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে এবার দেখা হবে পরের ভিডিওতে।